আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজ আমি দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের সিম থেকে সিমে Save করা নাম্বারগুলো কীভাবে সিম থেকে ফোনে অথবা আপনার জিমেইলে এক্সপোর্ট বা ইম্পোর্ট করবেন। অনেক সময় আমাদের সিম রিপ্লেস করা লাগতে পারে, অথবা সিম নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকতে পারে, বা অথবা ব্যাকআপ নেওয়ার জন্য আমরা অনেক সময় আমাদের মেইলে অথবা ফোন মেমোরিতে নাম্বারগুলো Save করে রাখতে চাই। সেটা কীভাবে সম্ভব দেখি। প্রথমে আপনার অ্যাপস থেকে Contacts যেটা আছে, এই যে Contacts যার ভিতরে আপনার Save করা নাম্বারগুলো থাকবে সেখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম, প্রবেশ করার পরে এমন একটা ইন্টারফেস পাবেন। ইন্টারফেসের পর এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করি। ক্লিক করার পর দেখবেন এখানে ম্যানেজ Contacts কোথায় লেখা আছে। বিভিন্ন ফোনে বিভিন্ন স্টাইলে বিভিন্ন জায়গায় থাকতে পারে। যেহেতু আমার এটা স্যামসাং মডেল, তাই স্যামসাংয়ের সব মডেলগুলো একই রকম থাকে। তো এখানে এসে ম্যানেজ Contacts কোথায় লেখা আছে আমি ইজিলি পেয়ে গেলাম। ম্যানেজ কন্ট্যাক্টসে একটা ক্লিক করি। ক্লিক করার পর এখানে আছে ইম্পোর্ট আর Export Contacts, এই লেখাটা কোথায় আছে সেখানে একটা ক্লিক করবেন। তারপর লেখা আছে দেখেন ইম্পোর্ট আর এক্সপোর্ট। ইম্পোর্ট মানে পাঠাবেন আর এক্সপোর্ট মানে আনবেন। তাহলে আমরা যেহেতু সিম কার্ড থেকে ফোন কার্ডে পাঠাবো, এই জন্য ইম্পোর্টে ক্লিক করি। এবার কোথায় লেখা আছে select where to import your contact from, মানে কোথায় পাঠাবেন, ফোনে নাকি সিম ওয়ানে না সিম টুতে। সিম ওয়ান থেকে পাঠাবেন নাকি সিম টু থেকে পাঠাবেন। সাপোজ আমি ধরলাম সিম ওয়ান থেকে আমি পাঠাবো, ওয়ানে ক্লিক করলাম। তো ওয়ানে নাম্বার আছে দুইটা, এই দুইটা আমি একবার অল সিলেক্ট করলাম। করার পর ডান দিব। ডান দেওয়ার পর এখন সিলেক্ট করতে হবে কোথায় Save করবেন, এই নাম সিম ওয়ানে থাকা নাম্বারগুলো কোথায় Save করবেন। এখানে ফোন মেমোরিতে, সিম কার্ড টুতে, যেহেতু আমি সিম ওয়ান থেকে নিচ্ছি তাই টু শো করতেছে, আর টু থেকে নিলে ওয়ান শো করতে। তারপরে গুগলে মানে গুগল যে মেইল অ্যাকাউন্ট আছে সেখানে Save করবেন। এখানে আমার অনেকগুলো মেইলে এই ফোনে Save করা আছে, এই জন্য সেটা দেখাচ্ছে। তো যে কোনো যদি মেইলে নিতে চান তাহলে মেইলে সেটাই ক্লিক করবেন। আমি সাপোজ এখন দেখাবো আমি ফোন কার্ডে Save করবো, তাহলে ফোনের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে লেখা আছে দেখেন ইম্পোর্ট, এই ইম্পোর্টে আমি ক্লিক করলে সিম ওয়ানে থাকা সবগুলো নাম্বার সিম ওই ফোন মেমোরিতে Save হয়ে যাবে। তো এটাই হচ্ছে প্রসেস। বাই, দেখা হবে এবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।